দীর্ঘ দশ মাস ওয়েট করার পর আরুকে নিয়ে চলে যাচ্ছি এখন হসপিটালে। একদিকে আনন্দ, অন্যদিকে ভয়, দুটোকেই জয় করে সবার কাছ থেকে বিদায় নিয়ে আরুকে নিয়ে চলে আসলাম হসপিটালে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা অনেকটা ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা অনেকটাই স্পেশাল, যেটা কিনা আপনারা আমরা সবাই ওয়েট করতেছিলাম। দেখতে দেখতে আজকে সেই দিনটা চলে আসলো। তাই তো সবাইকে একটা কথাই বলতে চাই, আজকের এই স্পেশাল ব্লগটা কেউ মিস করবেন না, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখে যাবেন। দেখতে দেখতে আরো দশ মাস হয়ে গেল, তার দিন তারিখও চলে আসলো। তাই তো রাতের বেলা সবকিছু গুছিয়ে নিতেছে। সকাল হলেই রওনা দিবে হসপিটালের উদ্দেশ্যে। মনের ভিতরে অনেকটা আনন্দ নিয়ে সে সবকিছু গুছাইতেছে, কিন্তু হসপিটালে যাওয়ার পর ডক্টর যেটা বললো সেটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। তাই তো ভেবে নিলাম বাসায় বসে ডক্টরি না করে ডক্টরের পরামর্শ কাজ করাই ভালো। যাই হোক, ডক্টর কি বললো সবকিছু এই ভিডিওতে শেয়ার করবো। আশা করি ভিডিওটা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তো আরো গুছগাছ নিয়ে সবাই আরো কি হেল্প করতেছিল, দেন আমিও। নর্মাল ডেলিভারি হবে না সিজার ডেলিভারি হবে এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করেছিলাম। শেষ মুহূর্তে ডিসিশন নিলাম ডক্টর যেটা বলবে সেটাই। যেহেতু আজকে ডেটটা ছিল সেহেতু তাকে নিয়ে চলে গেলাম হসপিটালে। সো গাইস, আপনাদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। প্রোডাক্টটির নাম হলো অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিম, যেটা দিয়ে নাকি আপনি যে কোনো ফাটা দাগ দূর করতে পারবেন। প্রেগনেন্সির ফাটা দাগের জন্য একশো পার্সেন্ট কার্যকরী এই ক্রিমটা। পনেরো থেকে বিশ দিনের মধ্যে কার্যকরী রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। বহু বছরের পুরনো দাগও বিনিশ করে দেয় এই ক্রিমটি। অতিরিক্ত চর্বির কারণে শরীরের ফাটা ফাটা দাগও দূর করে। পায়ে ফাটা দাগের জন্য বাজপড়া চামড়াকে ঠিক করার জন্য ব্যবহার করুন herbal skin doctor stretch mark cream. প্রতিদিন স্কিনে ব্যবহার করলে আপনার স্কিন সতেজ এবং ইয়াং থাকবে। এই ক্রিমটিতে রয়েছে vitamin E, C, collagen, elastin ও শিলা বাটার। এটি কয়েকটি ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে তৈরি, কোনো সাইড ইফেক্ট নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারে। এটি প্রতিদিন সকালে ও রাতে ঘুমানোর আগে দশ থেকে পনেরো মিনিট ম্যাসাজ করুন। আর এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনি কাকলি বিজনেস শপ, পেজটি উপরে মেনশন করে দিচ্ছি। আর হসপিটালটাও আমাদের পরিচিত ছিল, ডক্টরের সাথে কথা বলে সবকিছু জেনে নিচ্ছি। আর আমাদের লোকেশন আসবে বলে আরো কিন্তু অনেকটাই খুশি, কিন্তু শেষ পর্যায়ে সে এতটাই ভেঙে পড়বে সেটা আমরা কখনোই জানতাম না। মনের ভেতর খুশি আর আনন্দ নিয়ে সবাইকে নিয়ে একসাথে গুছাইতেছিল সবকিছু। তার এই হাসি মুখটা দেখে আমার মনের ভিতর অনেকটা শক্তি আসছে। অবশেষে কিন্তু বাবুর জন্য যা যা লাগবে, তার জন্য যা যা লাগবে সবকিছু নিয়ে নিছে। আর আর সে শুধু একটা কথাই বলতেছে, কখন সকাল হবে আর কখন সে হসপিটালে যাবে। আর খুশি হবেই না কেন, একটা মাই জানে তার মা হওয়ার ফিলিংসটা কতটুকু। দশ মাস দশ দিন কষ্ট করার পর আজকে সেই কষ্টের ফলটা পাবে, এর থেকে খুশি আর কি হতে পারে। তো এটা হলো তার পরের দিন। পাগলিটা আমার সকাল সকাল ঘুম থেকে উঠেই গোসল করে রেডি হয়ে গেল। তার সাথে খাওয়া দাওয়াটাও সেরে নিল, কারণ সে প্রায় আট থেকে দশ ঘন্টা না খাওয়া থাকবে। তাই তো সে সকাল সকাল ঘুম থেকে উঠেই খেয়ে নিচ্ছে। সেই খুশিতে কিন্তু শাকিলও চলে আসলো আমাদের বাসায়। এতদিন পর আমাদের ফ্যামিলিতে একটা হাসি খুশিতে ভরে যাবে। এইদিকে আবার আমার খালামুনি সবকিছু চেক দিতেছে, সবকিছু নিয়েছে কিনা। মায়ের থেকে খালামুনিরাই বেশি দায়িত্বশীল হয়, সেটা হয়তো আমার ফ্যামিলিকে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। এটা হলো আমার সব থেকে বড় খালামুনি, যে কিনা এসে আরোকে সবকিছু জিজ্ঞেস করতেছে। ছোট থেকে আমাদের বড় করছে আমাদের খালামুনিরাই, তাই তো অনেকটা বেশি আদর করে আমাদের। তো এক এক করে কিন্তু সবাই বের হচ্ছে হসপিটালের উদ্দেশ্যে। এদিকে আরো এক এক করে সবার কাছ থেকে বিদায় নিতেছে। একটা মেয়ে সবথেকে খুশি তখনই হয় যখন সে জানতে পারে সে মা হতে চলেছে। আর শুধুমাত্র একটা মাই জানে কিভাবে যে তার দশ মাস দশ দিন কাটে। সব কষ্টে বুক থেকে তখনই চলে যায় যখন একটি সন্তান সুস্থভাবে এই দুনিয়াতে চলে আসে। আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসলাম ইনসাফ হসপিটালে।
সোনারগাঁয়ের কম বেশি সবাই এই হসপিটালটা চিনে। হয়তোবা একটা কমেন্ট অনেকেই করবেন যে এতদিন আপনারা রয়্যাল হসপিটালে দেখাইছেন আপুকে, এখন কেন ইনসাফ? কারণ আমাদের বাসা থেকে রয়্যাল হসপিটালটা রাস্তার ওই পারে, আর ইনসাফ হসপিটালটা আমার বাসার সামনে। আর ইনসাফ হসপিটালটা অনেকটা ভালো। আমার ভাগিনা যতগুলো আছে সবগুলাই এই হসপিটালেই হয়েছে। আর এই সুমন ডাক্তারের সাথে আমার ফ্যামিলির আন্ডারস্ট্যান্ডিং অনেকটাই ভালো। ওনার হাতে আমার ভাগিনারা সবাই হইছে, তাই ইনসাফ হসপিটালেই নিয়ে আসলাম। ডক্টর কিন্তু সব রিপোর্ট দেখে আমাকে বললো যে একটা কেবিন নিয়ে নাও, আজকেই ডেলিভারি হবে। এই কথা শোনার পর আরো অনেকটাই খুশি হয়ে গেল। এদিকে আমিও রিসিপশনে গিয়ে কেবিনটা নিয়ে নিলাম। যেহেতু আমাদের কেবিনটা তৃতীয় তলায়, তাই তো আরুকে ধরে আমার খালামণি নিয়ে যাচ্ছে তৃতীয় তলায়। তৃতীয় তলায় গিয়ে যে আরো এতটা ভয় পাবো সেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। ওটিপি রুমের সামনে গিয়ে সে কান্না করে দিল। আমি জাস্ট তার চোখের দিকে তাকে হাসতেছিলাম তাকে হাসানোর জন্য, কিন্তু তার দিকে তাকিয়ে দেখি সে যেন কি চিন্তা করতেছিল। এইদিকে আমার থেকে সবকিছুর সাইন নিতেছিল। ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তাই নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই। সবাই চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল এন্ড পেজে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।